তারা এখন হয়তো এই বিষয়টা সম্পর্কে সেভাবে কোনো ধারণা তাদের তৈরি হয়নি, কিংবা তারা দেখেছে যে এগুলো হয়, তা সেই দেখে তারাও আজকে একটা বিশেষ দিনে এবং বিশেষ সন্ধিক্ষণে তারা আজ উপস্থিত হয়েছে। বিষয়টা কি, আমাদের এই স্কুলের যারা বর্তমানে
মুখ তোল, বসবি তো ভালো সয়া বস।
চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী আছে, যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের স্কুল ছেড়ে তারা উচ্চ শিক্ষার জন্য আরও বড় স্কুল অর্থাৎ হাই স্কুলে তারা যাবে উচ্চ শিক্ষার জন্য। সেই হিসাবে তারা আজকের এরকম একটা বেশ ঘরোয়া একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এই বিদায় শব্দটা কি, কিংবা এই ছাত্র জীবনের প্রথম অধ্যায়, এটা ওদের প্রথম অধ্যায়, এই বিষয়টা কি, এই জিনিসটা ওরা এখনো বোঝে না, ওরাও বোঝে না, আর ওদের থেকে তো আরও যারা ছোট তারা এখন এই বিষয়টাই বোঝে না। কেউ হয়তো লক্ষ্য করছে সামনে বেশ ফুল সাজানো আছে, কারুর নজর হয়তো এই মিষ্টির দিকে আছে, কারুর নজর হয়তো এই প্লেটে চামচ কেন আছে, কারণ আমাদের বাচ্চা কাচ্চা তোরা অনেক ছোট। তা বিদায় অবশ্যই কালের নিয়মে সবাইকে নিতে হবে কিংবা আরও এগোতে হবে। আমরা যারা শিক্ষক শিক্ষিকা এই স্কুলের ছিলাম কিংবা আছি, কিংবা আমাদের যারা শিক্ষাকর্মীরা যারা আছেন, এই বাবা আস্তে আস্তে আস্তে, এটা কিন্তু আনন্দের অনুষ্ঠান নয়, এটা আগে মাথায় নিতে হবে, এটা কোনো আনন্দের অনুষ্ঠান নয়।
আবার কথা।
এটা হচ্ছে আমাদের, আমরা ছোট থেকে এদের তৈরি করেছি, এটা একটা হৃদয় ছেঁড়া একটা বেদনাময় বেদনাময় অনুষ্ঠান, এটা এটা কোনো আনন্দের অনুষ্ঠান নয়। কারণ ছোটরা এদেরকে আমরা একেবারে ছোটরা এসেছিল ঝুঁটি বাঁধা, কে এসে স্কুলে কানতো, এই সত্যের মদনকে পেছনে পেছনে ঘুরতো, যারা দিদিমণিরা আছেন কিংবা যিনি শিক্ষাকর্মী আছেন কিংবা আমরা যারা, আমরা সেই ছোটোবেলার দিনগুলো দেখতে দেখতে তিন বছর চার বছর পাঁচ বছর তোরা আমাদের সঙ্গে থেকেছিস। সময়ের নিয়মে কালের নিয়মে এগোতে হচ্ছে, এগোতে হবেও, এটা জাগতিক নিয়ম। কিন্তু আমি শিক্ষক হিসাবে আমার কিছু কথা তোদের বলবো, যে তোমরা যাচ্ছ উচ্চশিক্ষার জন্য বড় স্কুল, সেখানে গিয়ে দেখবে এখানে তোমরা গুটি কয়েক ছিলে, আমাদের সবাই চোখের নজরে থাকতে, রাস্তাঘাটে অভিভাবকের সঙ্গে দেখা হতো কিংবা হয়ও, ভালো মন্দ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতাম। কিন্তু হাই স্কুলে গিয়ে তোমরা দেখবে একটা একটা ক্লাসে একশো দেড়শো A A group A A B C এরকম বিভাগ ভাগ আছে। আমাদের কোনো ছাত্র হয়তো এ গ্রুপে থাকলো, কেউ বি গ্রুপে গেছে, কিংবা দেখা যাবে একসঙ্গে থাকতেও পারিস। আবার তোদের নতুন বন্ধুবান্ধব আসবে, কারো বান্ধবীও আসবে, আসাটা উচিত, সবই আসবে, সবই জীবনে আসা উচিত। কিন্তু তোরা এই যে আমাদের শিক্ষক শিক্ষিকারা কিংবা তোদের আমরা আসতে যে অনুশীলন, মানে যে তোদেরকে যে নিয়মাবর্তিতা আমরা শিখিয়েছি, আমরা আমাদের সেরাটা তোদের দেওয়ার চেষ্টা করেছি, তোরা সেই সেরাটা সেখানে আরও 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 বড় রকমভাবে তোরা ফুটিয়ে তুলবি। যে আমাদের গৌরব যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা শ্রীধরনগর শৈলেন্দ্র বিদ্যাপীঠেও ভালো রেজাল্ট করে, বিগত বছরগুলোতেও করেছে, তোরাও করবি এবং পরবর্তীতে যারা যাবে তারাও করবে। এটা গর্ব যে আমাদের শুধু পড়াশোনাতেও বলবো না, আমার সাবজেক্টেও প্রণজিৎ আমাদের স্কুলেরই ছাত্র, সৌম্য আমাদেরই ছাত্র, এরা আজকের কেউ ন্যাশনালে যাচ্ছে, কেউ পাথর প্রতিমা আমাদের ব্লক চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নও হচ্ছে। শুধুমাত্র পড়াশোনা নয়, আমাদের স্কুল সব দিক থেকে বর্তমানে শ্রীধরনগরের মধ্যে একটা ভালো র্যাঙ্কে আছে। আমি তো অনেকগুলো স্কুলের সঙ্গে যুক্ত আছি, মোটামুটি আমাদের স্কুল বিভিন্ন দিক দিয়ে ভালো র্যাঙ্কে আছে। হয়তো একটু এদিকে বলে হয়তো আমরা প্রচারে থাকি না, কিংবা প্রচারে আমরা থাকতেও চাই না, সেভাবে আমরা কাজ করি। তোরা যারা যাচ্ছিস হাই স্কুলে মন দিয়ে পড়াশোনা করবি, সেখানে গণ্ডগোল একটু কম করবি, কারণ সেখানে সেখানে অনেক বন্ধুবান্ধব আছে, কোথায় মারামারি হবে, কোথায় হাত পা ভেঙে যাবে, তো খুব সমস্যা হতে পারে, সেগুলো এড়িয়ে যাবি। রাস্তায় তোরা অনেকে সাইকেল নিয়ে যাবি, খুব সাবধানে সাইকেল চালাবি, রাস্তা কোথাও কোথাও খুব খারাপ আছে, রাস্তা দেখে চালাবি। নিজেদের বন্ধুবান্ধবের সঙ্গে সুসম্পর্ক রাখবি এবং পরস্পরের মধ্যে যেন আজীবন একটা তোরা যারা যাচ্ছিস আমাদের সঙ্গে তোদের যেন একটা যে এই যে একটা ভালো সম্পর্ক। আমি তো সত্যি আমার সত্যি ভীষণ আনন্দ এবং কষ্টও লাগছে। কষ্টটা হচ্ছে তোদের ছেড়ে দিতে হচ্ছে আমাদের, যে আমরা দেখলাম যে আমাদের বেশ কিছু ছাত্রছাত্রীরা আমার বাড়ি পর্যন্ত গেছে। আমি একটু কাজ করছিলাম, আমি যেন হয়তো আজকে আসবো না, ঠিক আছে, তবে আমি বাড়িতে ছিলাম। আমি আজকে আজকের আমার অন্য একটা স্কুলে যাওয়ার কথা ছিল, আমি যাইনি। আচ্ছা যদি আসতে হয়, তা দেখি না আমার বাড়িতে গিয়ে হাজির। এটা সত্যি হয়তো ভীষণ আনন্দের এবং আমারও ভীষণ কষ্ট লাগছে, কারণ আজকের পর থেকে তোদের অনেকের সঙ্গে আমাদের হয়তো দেখা হবে রাস্তাতে, কিন্তু আমাদের এই যে একটা ছাত্র থাকলে যেটা হয় সেটা কিন্তু আমাদের সঙ্গে আর তোদের হবে না।
আমরা আমাদের যারা ছাত্রছাত্রীরা গেছে তাদের সঙ্গে আমাদের দেখা হয়, এই যে আসার সময় দেখা হচ্ছে, স্যার বলছে, আমিও তাদের বাবু বলছি। কিন্তু এই যে তোরা আমাদের সঙ্গে আছিস, এই যে একটা ছাত্র শিক্ষকের আলাদা সম্পর্ক, এটা আমাদের হয়তো আর থাকবে না। তবে আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন কিংবা যারা আমাদের শিক্ষা কর্মীরা আছেন, তোরা অন্তত রাস্তায় কিংবা কোথাও দেখা হলে আমাদের অন্যান্য ছাত্রছাত্রীদের মতো ভালো মন্দ জিজ্ঞাসা করবি। আমরাও তোদেরকে তোদের ভালো মন্দ অবশ্যই দেখব। কিংবা যদি কখনো বড় স্কুলে যাচ্ছিস, জীবন একভাবে প্রভাবিত হয় না, বিভিন্ন দিকে প্রভাবিত হয়। আজকের যে ছাত্রটা ভালো, সে হাই স্কুলে গিয়ে দেখা গেল এমন একটা সঙ্গে পড়লো যে সে বিপদগামী হয়ে গেল, বিড়ি সিগারেট খাওয়া শুরু করলো, আরও আজে বাজে মানুষের সঙ্গে মেশা শুরু করলো। হতে পারে, কারণ বড় জায়গা, বিশাল জায়গা হয়। যদি কারোর কখনো কোনো রকম মানসিক সমস্যা আসে, আমরা যারা স্কুলে তোদের ছোটোবেলার শিক্ষক আছি, আমাদের দ্বার খোলা আছে তোদের জন্য। আমাদের কাছে তোদের সমস্যাগুলো জানাবি। অবশ্যই আমাদের যে হেডমাস্টার মশাই আছেন, এই ময়না আন্টি কিংবা অন্যান্য এই তো আমাদের যারা আছেন, আমাদের সবাই যে আছে, শুভেন্দুবাবু, অন্যান্য যে যে দিদিমণিরা আছেন, অবশ্যই তোদেরকে আমরা সৎ পরামর্শ দেব, ভালো পথ দেখাবো, যাতে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের স্কুল তোদের মাধ্যমে এগিয়ে যাবে। তোদের মধ্যে কেউ হয়তো কোনোদিন বড় কেউ অফিসার হলি, আমরা সেদিন হয়তো বয়স হয়ে যাবে, আমরা দেখা হলো আমরা গর্ব করব যে আমাদের ছাত্র আজকে অমুক জায়গাতে গেছে, যেটা আমাদের শিক্ষকরা করে, যে আমরা ছাত্র তৈরি করেছিলাম, তারা কেউ স্কুল করেছে, আমি আমরা এগোচ্ছি, বিভিন্নভাবে আমরা এগোচ্ছি, এটা আমাদের শিক্ষকরা গর্ব করে। তোরাও এমন কিছু করবি, ভালো কিছু করবি, যেটা আমাদের এই স্কুল যেন গর্বিত হয় তোদের জন্য, কিংবা আমরা যেন একদিন তোদেরকে ডেকে সংবর্ধনা দিতে পারি যে এই ছাত্রটা আমাদের হাতে তৈরি, যে আজকে এত বড় জায়গাতে গেছে। আর শুধু পড়াশোনায় বড় হলে হবে না, কারণ অনেকেই পড়াশোনায় বড় আছে, কিন্তু তাদের আচার আচরণ কিংবা মানুষ হিসাবে তারা এত জঘন্য যে তাদের নাম তাদের বাড়ির লোক, স্কুল তো দূরের কথা, তাদের নাম তাদের বাড়ির লোকও আনতে চায় না। ফলে শুধু চাকরি করলে কিংবা বড় কিছু আমি হলাম, এটা এটা যেন না হয়। এই জীবনের মূল বাক্যগুলো বাক্যগুলো সারা জীবন মনে রাখার চেষ্টা করবি। আমরা যেন পাথরে গেলেও শুনতে পাই যে পাথর কলেজে অমুক ছাত্রটা খুব ভালো, সেই নামটা শুনে যেন আমরা বলতে পারি হ্যাঁ আমাদের স্কুলের ছাত্র, আমরা এদেরকে ছোটবেলায় পড়িয়েছি, এটা যেন শুনতে পাই। কিংবা আমরা যেন এটা যেন না শুনি যে অমুক ছাত্রটা অমুক জায়গা থেকে আসে, এত খারাপ ছেলে যে আমাদের পাথর প্রতিমা ব্লকে নাই, এটা যেন আমরা আমরা যেন না শুনি।
কারণ পিতামাতা পঞ্চগুরু, সেই পঞ্চগুরুর মধ্যে শিক্ষকও এক গুরু, মানে শিক্ষক পঞ্চপিতা, সরি পঞ্চপিতা পঞ্চমাতা, সেই পঞ্চপিতামাতার মধ্যে শিক্ষকও কিন্তু একজন হয়। শুধু বাবা মা কখনো পিতামাতা হয় না, যিনি শিক্ষক তিনিও পিতামাতা। যদি তোদের সঙ্গে আমাদের এই ভালো সুসম্পর্ক না থাকতো তাহলে আমরা তোদেরকে এত আদর করে পড়াতে পারতাম না। হ্যাঁ, আমরাও তোদের কখনো শাসন করি, অবশ্যই করি, আমিও করি, আমাদের সমস্ত শিক্ষকরা করে, সেটা তোদের ভালোর জন্য। আজকে তোরা যাচ্ছিস, কেউ ফার্স্ট হবি ওখানে গিয়ে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে তোরা করবি, সেটা আমাদের আমাদের গর্ব হবে। আমরা এই একমাত্র শিক্ষক এমন একটা জাতি, এরা অন্যের ছেলে ভালো রেজাল্ট করলে আনন্দিত হয়। আমাদের অন্যান্য আরও শিক্ষক শিক্ষিকারা আছেন, অবশ্যই সবাই তাদের এই যে হৃদয় নিংড়ানো একটা দিন, অবশ্যই সবাই তাদের কিছু কথা বলবে। অবশ্যই তোরা সবাই ভালো থাকিস এবং অবশ্যই তোদের সঙ্গে আমাদের সবসময় দেখা হবে এবং আমাদের স্কুলের দ্বার তোদের জন্য সবসময়ের জন্য খোলা থাকছে, আমরা তো থাকছি। সবাই অনেক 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 বড় হ এবং এই আমাদের এই যে ছোট স্কুল, এই স্কুলের নাম তোরা শুধু গ্রামে নয়, ব্লক ছাড়িয়ে জেলায় যাক, জেলা ছাড়িয়ে রাজ্যে যাক, রাজ্য ছাড়িয়ে দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক জায়গায় যাক, সেটা তোদের মাধ্যমেই হবে। কারণ আমরা সেটা করতে পারবো না, আমরা একটা জায়গাতে আটকে গেছি। তোরা এগোচ্ছিস, তোরা এগোবি, এই এই শুভকামনা থাকবে, এই আশীর্বাদ থাকবে, প্রাণ ভরা আশীর্বাদ থাকলো তোদের প্রতি। অনেক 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 ভালো থাক। আজকের আমার সত্যি খুব বিদায়ের দিন, খুব কষ্টের দিন, সবাই খুব ভালো থাকিস। আর আমাদের প্রধান শিক্ষক মহাশয় আছেন, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আছেন, কিছু ছোটোখাটো বলুক তাদের ব্যাপারগুলো। তা আজকের এই দিনে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, তোদের অনেক ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অনেকেই বলেছিল, তারাও স্কুলে গেছে, তারাও হাই স্কুলে গেছে, আমরাও হাই স্কুলে যাব। সবাই সবাই ছোটোদেরকে স্নেহ জানিয়ে এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ শেষ করলাম।
বাহ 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 বাহ, খুব সুন্দর করে বললো, বাহ বাহ বাহ।